আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধুরা সবার? হঠাৎ করে বৃষ্টি। আমি আমার রিসোর্টের যে একটা বসার স্থান আছে, এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। তো বৃষ্টি, মাশাআল্লাহ অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আপনারা অবশ্যই দেখতে পারছেন কি মনোরম পরিবেশ, নিরিবিলি, চুপচাপ, কোনো মানুষের কোলাহল নেই, কোনো কোনো শব্দ নেই, সবাই চুপচাপ। আসলে এখন রাত দশটা প্রায়, চুপচাপ থাকাটাই স্বাভাবিক। আমার আসলে নিরিবিলি থাকতেই ভালো লাগে, আমি নিরিবিলি পছন্দ করি, অতিরিক্ত কথা আমার পছন্দ না। বৃষ্টির মুহূর্তটা ধারণ করার জন্য আমি আপনাদেরকে আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি যে কত সুন্দর একটা পরিবেশ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মধ্যে দোয়া কবুল করে। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী, চেষ্টা করবেন বৃষ্টি যখন আসে তখন আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন, নিজের সমস্ত চাওয়া পাওয়া আল্লাহর কাছে বলবেন। কিন্তু আফসোসের বিষয়, আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশে যারা বৃষ্টি আসে, বৃষ্টি আসার সময় গান বাজনা নাচ এগুলা নিয়ে ব্যস্ত থাকে, ঠিক আছে। কিন্তু বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার একটা রহমত। দেখুন আকাশে অনেক মেঘ, বৃষ্টি এখনো ঝিরিঝিরি, অবশ্য এখন একটু বৃষ্টি থামছে। আমি আশেপাশটা একটু দেখাইলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের রিসোর্ট। দেখেন সব ভিজে চুপচুপ। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।